চাল কুমড়া ভাজি, এই যে মাছের মাথা দিয়ে। ও, মাছের মাথাগুলো একটু ভাঙে দিই। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এর সাথে কালো জিরা সোমবাড়া দিলাম, দিয়ে মাছের মাথা দিয়ে একেবারে একটু মাখা মাখা তরকারি হবে। মাখা মাখা তরকারি। একটু ঢেকে দিই। সকালবেলা রান্না শুরু হয়ে গেছে। ওদিকে ভাত হচ্ছে রাইস কুকারে, আর এদিকে গ্যাসে তরকারি উঠাই দিলাম। দিয়ে এখন সকালবেলার খাওয়া হবে, তারপরে দুপুরের চিন্তা পরে। তারপরে ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন। একবারে। বেশ ভালো লাগবে মাছের মাথা দিয়ে তো চাল কুমড়া, ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়া ভাজি ভালোই লাগে। গরম ভাত আর চাল কুমড়া ভাজি সকালবেলা অনেক মজা লাগবে। তার মধ্যে তো মাছের মাথা দেওয়া হয়েছে, এই কারণে আরও ভালো লাগবে। একটু মাথাটা ভাঙাচ্ছি, একটু এরকম করে মাছের মাথা ভাঙা ভাঙা হলে মুখে পড়বে, ভালো লাগবে। এখনো আর একটু হবে, জল জল আছে। চাল কুমড়া থেকে তো জল বের হয় প্রচুর।
চাল কুমড়া অনেকে অনেকভাবে খায়, যে যেভাবে পারে। ভাজি, তারপরে মুরগির মাংস দিয়ে চাল কুমড়া খুব ভালো লাগে, মুরগির মাংস দিয়েও ভালো লাগে। তবে মুরগির মাংস দিয়ে চাল কুমড়াটা একটু পুক্ত হওয়া লাগবে, খুব জ্বালাটা না, একদম একটু শক্ত বয়স্ক চাল কুমড়া। খাসির মাংস দিয়েও ভালো লাগে, তেল খাসির মাংস একদম তেল তেল, ওটা দিয়েও ভালো লাগে। আরও হবে। এদিকে কাপড় কাচা চলছে, কাপড় বাইরে বেড়াতে গেলাম, কাপড় চোপড় ময়লা হয়ে গেছে, সেখানে ওইভাবেই আনা হলো। আর এখন ধোয়া শুরু হয়ে গেছে। ওই রঙিন কাপড়ের সাথে দেওয়া যাবে না, ওটা আলাদা করে ধুতে হবে, সাদা শার্ট তো। গরম, এই যে ভাজি হয়ে গেছে, খুব সুন্দর ভাজি। এই যে একদম মাখো মাখো, তেল তেল মাখো মাখো একদম। খুব মজার একটা জিনিস চাল কুমড়া ভাজি, তেল তেল মাখো মাখো একদম হয়ে গেল। এখন খাওয়া দাওয়া হবে এই চাল কুমড়া মাখো মাখো দিয়ে। চাল কুমড়া মাখো মাখো দিয়ে এখন ভাত খাওয়া হবে সকালবেলা। কত মজার একটা খাবার। গ্যাসটা বন্ধ করে দিলাম, এখন আমার হয়ে গেল। এখন সকালবেলা খাওয়া দাওয়া হবে। এই যে, আর এত গরম, মানে কি বলবো, গ্যাসে রান্না করেও গরম। আমাদের পুষি কি চলে আসছে খাওয়ার গন্ধ শুনে? বাবা। সত্যি খুব সুন্দর হয়েছে, এত সুন্দর চাল কুমড়া ভাজি। আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন। খুব সুন্দর হয়েছে। মাছের মাথা দিয়ে।
খুবই মজা। এই যে পুষির খাওয়া শুরু হয়ে গেছে। আমরা কি খাবো? পুষি ম্যাও ম্যাও শুরু করছে, ওকে খাওয়া দাওয়া শুরু করলাম। এই যে মাছের হাড়গুলান একটু দিলাম, ও খাওয়া শুরু করে দিল। ওর দেরি সহ্য হয় না, খিদা লাগলেই মেও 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 শুরু করে দেয়। পুষি, হ্যাঁ পুষি।